ইমনের পর বাংলা ভাষা এডুকেশন নিয়ে সরব প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। শহরের এক ইন্টারন্যাশনাল স্কুলের উদ্বোধনী অ্যানাউন্সড অনুষ্ঠানে গিয়ে বুম্বাদার বক্তব্য, বাংলা শিক্ষার প্রাধান্য অবশ্যই দিতে হবে। অন্যান্য ভাষা শেখার বা জানার ইচ্ছে থাকা ভালো, তবে বাংলায় বা কলকাতায় থেকে বাংলা ভাষার প্রাধান্য থাকা উচিত। অভিনেতা আরও বলেন, যারা বলেন যে তাদের বাংলাটা ঠিক আসে না, সেটা তিনি একদমই পছন্দ করেন না। নিজের ছেলেকে ইন্টারন্যাশনাল স্কুলে পড়লেও তিনি বাংলা ভাষাটা গুরুত্ব দিয়ে শিখিয়েছেন বলে দাবি বুম্বাদার। অভিভাবকদের ইচ্ছে আরও উদ্যোগী হওয়ায় পরামর্শ অভিনেতা প্রসেনজিতের।
পিআরএম বেগরাজ উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
দেখুন, দুটোই খুব ইম্পর্টেন্ট, কারণ আহ, আমার মনে হয় বর্ণপরিচয় পড়াটা যেরকম ইম্পর্টেন্ট, শেক্সপিয়ার পড়াটা খুব ইম্পর্টেন্ট। কারণ আজকের দিনে দাঁড়িয়ে বাচ্চারা যেরকম আহ, মানে আমি একেবারেই ব্যক্তিগতভাবে পছন্দ করি না যদি কোনো পেরেন্টরা বলে যে আমার বাচ্চা আসলে বাংলাটা বোঝে না, এটা আমি পছন্দ করি না। কারণ আমার ছেলে ক্লাস ফাইভ থেকে গ্র্যাজুয়েট করেছে আহ, কলকাতার বাইরে, কিন্তু ও ফেলুদাটা মুখস্থ করেছে, ব্যোমকেশটা মুখস্থ করেছে। তো এটাও সম্ভব, কিন্তু অ্যাট the same time শুধু ইংলিশ বলবো না, ইংলিশ বলি, ফ্রেঞ্চ বলি, অন্যান্য। আজকের দিনে বাচ্চাদের ভবিষ্যৎটা তো আন্তর্জাতিক হয়ে গেছে, সেটা তো কোথাও বাইরে গিয়ে নয়, ওদেরকে ইন্টারাক্ট করতেই হবে, তো সেটাও খুব important. So both are very important in a way.